ফুলকপি গাজর রান্না করে খেলে এখন আর একদমই ভালো লাগে না, কিন্তু বাজারে এখনও পর্যাপ্ত পরিমাণে ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়, তাও আবার অনেক কম দামে। কম দামে হলেও তো পুষ্টিগুণ কমে যায় না, হয়তো বা স্বাদ একটু পরিবর্তন এসেছে সিজনের কারণে। আর কয়দিন পরে তো এগুলো পাওয়া যাবে না, আবার 400-500 টাকা কেজি হয়ে যাবে। তো এখন এগুলো যতদিন আছে এগুলো দিয়ে ভিন্ন ভিন্ন রেসিপি ট্রাই না করলে কি হবে। তো আমি সবগুলো সবজি এখানে গ্রেট করে নিয়েছি। প্রথমে গাজর, ফুলকপি, বাঁধাকপি, একটা ছোটো সাইজের আলু গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, একটু রসুন গ্রেট করে। এরপরে দিয়েছি 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ সুজি, 1 কাপ বেসন। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আমার মতো এরকম বেশি বেশি নেবেন, চাইলে সব কিছু মিলিয়ে 1 কাপ দিয়েও আপনি বানাতে পারেন। আমি যেহেতু সবজি বেশি দিয়েছি তাই চালের গুঁড়া, বেসন আর সুজি 1 কাপ করে দিয়েছি। চাইলে সুজি আর বেসন দিয়েও বানাতে পারেন, চাইলে সুজি আর চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আর চালের গুঁড়া, বেসন এগুলো যদি হাতের কাছে না থাকে তাহলে সুজি আর ময়দা দিয়ে, আটা দিয়েও বানাতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি আর সামান্য মশলা সব কিছু থেকে একটু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে একপাশে রেখে দিয়েছি। এখন চুলায় আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করে হাফ চামচের চেয়ে কম রাঁধুনি এবং 1 চামচের মতো আস্ত জিরা দিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়েছি কালো জিরা, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। এরপরে যখন তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে, জিরাগুলো ফুটে উঠেছে, ওই পর্যায়ে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে আরও একটু হলুদ দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে হলুদটা কম হয়েছে। এরপরে দিয়েছি আমি 1 চামচ চিনি। চিনিটা চাইলে অ্যাভয়েড করা যাবে, তবে অনেকগুলো জিনিস দিয়ে আমরা যেহেতু একটা সবজির নাস্তা বানাবো তাই 1 চামচ চিনি দেওয়াই যায়। বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এভাবে বানিয়ে, মেহমান আপ্যায়ন করতে পারেন, ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন 15 দিন বা 1 মাসের জন্য। আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি এটা সংরক্ষণ করতে পারেন। এরপরে মিডিয়াম আঁচে আমাকে এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে, কোনোভাবে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একদম নাড়ার উপরে থাকতে হবে, পুড়ে গেলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন কড়াইয়ের গা থেকে এরকম উঠে আসবে সে পর্যায়ে এটা নামিয়ে নিব আমরা। খুব ভালো করে একটু টাইট করে এটাকে চুলাতে পাকিয়ে নিতে হবে যেন সুজি, বেসন সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এর সাথে কিন্তু সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর না সিদ্ধ হলেও সমস্যা নেই, পরবর্তীতে যখন আমরা ভাজবো তখন কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এরপরে মিশ্রণটা আমি একটা বড় ডালাতে ঢেলে নিয়েছি। তারপরে এভাবে গরম থাকতে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটু বেশি মনে হচ্ছে তাই তুলে নিচ্ছি। খুব বেশি মোটা করে বানালে আবার এটা ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, ওভাবে করে আমি বড় একটা ডিশে ছড়িয়ে দিয়েছি। যদি আপনার বড় ডিপ থাকে তাহলে ডিপ ফ্রিজে 10-15 মিনিটের জন্য যদি রেখে দেন তাহলে জিনিসটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আমার কাছে অত বড় ডালা রাখার মতো ফ্রিজ নেই, তাই আমি এটা বাইরে ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর বাকি ডোটা দিয়ে আমি এভাবে নাগেটের মতো করে বানিয়ে নিয়েছি। এক আইটেমের ডো দিয়ে আমি 2 রকমের নাস্তা বানিয়ে নিয়েছি। চাইলে মনে হয় আরও 2-1 রকম বানানো যেত, আজকে 2 রকমই বানাবো। তো এটা মোটামুটি ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছুরি দিয়ে আমার পছন্দ মতো শেপ করে কেটে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে গোল গোল করে কাবাবের মতো করেও বানাতে পারেন। তো আমি এটাকে তাড়াতাড়ি বা সহজ হওয়ার জন্য এভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর ছুরি দিয়ে এভাবে দাগ টেনে রাখছি। এখনও কিন্তু তুলবো না, আর একটু ঠান্ডা হয়ে যখন এটা শক্ত হয়ে সেট হয়ে যাবে তখন তুলে নেব। এটা মোটামুটি ঠান্ডা হতে হবে। আর ছুরিতে কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিয়েছি কাটার সুবিধার্থে। এখনও পুরোপুরি সেট হয়নি, তাই একটু ছুরিতে একটু একটু লেগে যাচ্ছে। এটা সমস্যা নাই, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তারপরে সবগুলো আমি দেখেন কেটে নিচ্ছি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী। আপনারা যে কোনো সাইজ চার কোনা করেও কাটতে পারেন। আমি একটু এরকম কোনাকোনিভাবে কেটেছি যেন দেখতে সুন্দর হয়। তো এই সবগুলো যখন সেট হয়ে গিয়েছে আমি তুলে নিয়েছি প্লেটে। একটু এবড়ো থেবড়ো লাগছে, কোনো সমস্যা নেই, আপনি হাত দিয়ে কিন্তু সমান করে দিতে পারবেন। এখন আমি কয়েকটা ভেজেও আপনাদের সাথে দেখাবো। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে এগুলো দিতে হবে। তো আমি পছন্দ মতো কয়েকটা ভেজে নেব, বাকিগুলো কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করব। বাকিগুলো আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে দীর্ঘদিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে খুব বেশি দিনের জন্য খাওয়ার জিনিস সংরক্ষণ না করাই ভালো। সপ্তাহ 10 দিনের জন্য রাখতে পারেন, এর চেয়ে বেশি দিন না রাখাই ভালো। তবে আপনি 1 মাস পর্যন্ত এটা রাখতে পারবেন, নষ্ট হবে না কিন্তু একদমই। তো আমি মোটামুটি এখন আমার ছেলেকে দেওয়ার জন্য ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে কালারটা। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু এভাবে দিলে মজা করে খায়। বাসায় বানানো টমেটো সস দিয়ে ওদেরকে খেতে দিয়েছি, ওরা তো খুব খুশি মাশাআল্লাহ। আপনিও বানিয়ে দেখতে পারেন, সবাই খুশি হবেন।